হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
খাইতে খাইতে বসে পাইকে গেছে না?
বন্ধুরা, আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি শামসুন নাহার, বাংলাদেশের খুলনা থেকে। তো এই যে দেখো, আমার মা বাড়ি থেকে ইঁচড় নিয়ে আসছে, আর নিয়ে আসছিল কয়েক কিছু আম।
কি আল্লাহ, তোমরা কারোর বাড়ি কথা বলি না, আমার হাতে বাড়ি এত কথা বলো।
আগের দিনও কিন্তু আমার মায়ের বাড়ি থেকে আম আসছিল, তো সেটা হচ্ছে আমরা যে আনছিলাম। আর এই যে দেখো, এখন ইঁচড়টাকে আমার মা কেটে দিচ্ছে।
আল্লাহ, তোমরা কারোর বাড়ি কথা বলি না, আমার হাতে বাড়ি এত কথা বলো।
তো একটা ইঁচড় কিন্তু অনেকটাই হয়, তো এটা দুইজনে ভাগ করে নেব, দুই বোনে।
এই একটা
আর এই যে দেখো, এখানে দুপুরের জন্য রান্না হচ্ছে। আজকে রান্না হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর পটলের একটা রেসিপি। তো বন্ধুরা, এই পটলের রেসিপিটা কিন্তু আমি বেশ আগে তোমাদের সাথে শেয়ার করছি। এই পটলটা যে এত মজাদার, আর এত মজাদারও যা টেস্টিও তাই একই কথা, এত ভালো হয়েছিল। বন্ধুরা চলো তাহলে রান্না বাড়া হয়ে গেল, আমরা দুপুরে খাওয়ার জন্য বসে গেলাম। তো এখানে দেখো, আমার হাজবেন্ড, আমার বড় আপা, আমার মা খেতে বসছে, আর আমি তাদেরকে খাবারটা পরিবেশন করে দিছি।
একজন তো খালি গাই।
আর এখন ওরা এই যে দেখো খাচ্ছে পটল, তারপরে ডাল, পটল আর চিংড়ি দিয়ে, তারপরে ডাল আছে, আর হচ্ছে মাংস দিয়ে ডাল দিয়ে রান্না হয়েছিল সেইটা।
এই সর, আর একটা জিনিসও আছে। সেই উস্তাদ একদম
এটা ফ্রিজে ছিল, সেগুলি বের করে নিছি।
পানি নাও,
তো আমাদের লোক সংখ্যা কিন্তু কম, একদিন রান্না করলে ওটাই কিন্তু থেকে যায়, এর জন্য পরের দিন খুব বেশি আর রান্নার চাপ থাকে না।
ভালো তো, ভালো তো,
তো দেখো, আমার হাজবেন্ড, আমার মা সবাই একসাথে বসে খাচ্ছে।
সর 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 সর। এই
আর এই পটলের খুবই প্রশংসা হচ্ছিল টেবিলে, খাবার টেবিলে বসে।
আরে সর, চিংড়ি মাছ নে। তিতলি রেখে খাতি বসলাম আজকে।
হয়েছে
গোসল করতে
ঝাল দিতে চলে এসে মাঝে 2 টাকা সবাই খাইছে।
ওই যে ঝাল মাছ জন্য কম দিছি, তাই কি তিতলির তো আবার ঝালে হয় না,
ঝাল না হলে
ও ঝাল খাতি পারে না।
এইসব
কি আর
এইসব সব
আরে খা।
দুটো পটল আর দুটো মাছ খেয়ে আইছি।
ও
তুই একটু খেয়ে খা। হুম, তুই খা।
আবার তোরে ঢুকে আছে
আনাজ আসার সময় ঢুকিছে।
কিরা একটু রুকু কাকার কথা।
গুড্ডু।
তাহলে একটু বাইর করে দিয়ে
চিংড়ি মাছের পটল অনেক মজা হয়েছে।
হুম, চালানো রয়েছে।
আর একটু খাও। আমি পটল নিয়ে এলাম বোনা খাতি।
দেখো খাবে পটলের নিরামিষ।
নারকেলের দুধ দিবি? কিছু না। চিংড়ি মাছের রেসিপি হয়েছে।
পটলের মধ্যে ওই পটলগুলো যখন নরম হয়ে যায়নি কেন কাউ পটল যখন হলুদ লবণ দিয়ে মাখাইছি না, একটু চিনি দিয়ে মাখাইতেছি।
দে চামচ দাও। আরে উইস্তে ট্যালেন্টেড দাও না।
একটু চিনি দিয়ে মাখালি বেগুন হোক আর পটল হোক, তাহলে ওইটা শক্ত হয়ে যায়, নরম হয় না।
বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে এই যে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা বিকালে ছাদে আসছিলাম। তো ছাদে আমাদের তিনতলার আর একটা ফ্যামিলি, তার মা, ফ্যামিলি বলতে মা ছেলে আর তার পোতা, এক পোতা পত্নী নিয়ে উঠছিল। তো এই যে মাগরিবের কাছাকাছি সময়, আকাশটা দেখো কালো মেঘে ছাওয়া। তো কেমন লাগছে আকাশটা বন্ধুরা। তো আমি এখন একটু গাছে পানি দিয়ে তারপরে হচ্ছে নিচে যাব। বন্ধুরা, কিছুক্ষণ ছাদে কাটিয়ে তারপরে এই যে দেখো সন্ধ্যার সময় আসছিলাম ডাক্তারের কাছে। তো ডাক্তার দেখিয়ে তারপরে আমরা আসলাম মেলাতে। মেলাতে এসে এই যে এখানে এটা চা খেলাম। তো মটকা চা, এই মটকা চাটা খেতে কিন্তু খুবই স্বাদ। আর এই যে দেখো দেখতেও কিন্তু দুর্দান্ত লোভনীয়। মেলাতে এসে দেখো এখানে আচারের স্টল, তারপরে বিভিন্ন ধরনের স্টল এখানে ছিল।
আচার, কত রকমের আচার দেখো, খুবই লোভনীয়। তো এই যে এখন কিন্তু আমের সিজন, আমরা কিন্তু এরকম লোভনীয় লোভনীয় আচার নিজেরা ঘরে তৈরি করে কিন্তু খেতে পারি। তো আমি কিন্তু এই মানে আমের সিজনে আমি কয়েক রকম আচারই তৈরি করছি। এই যে দেখো এখানে আছে স্টিলের সব থালাবাটি, তারপরে সিরামিকের কাপ, গ্লাস, মগ, এই সব আছে আর কি। এখানে আছে হাতা খুন্তি, আমি এখান থেকে একটা চামচ কিনছিলাম, মানে স্প্যাচুলা যাকে বলে। তো এখানে আছে কিছু রাইডস।
শেষ।
বন্ধুরা, আমরা কিন্তু কোনো রাইডসেই উঠি নাই, তো আমরা তো আর বাচ্চা না, যার কারণে এগুলো আমার ওঠা হয়নি আর কি।
ওই দুই বাচ্চার জন্য রে, দুই বাচ্চা টুটবি নাই।
বাচ্চা থাকলে অবশ্যই উঠাতাম। আর এই যে দেখো এখানে কত রকমের সুন্দর সুন্দর চুড়ি। তো আমার ঘরে কিন্তু বহুত চুড়ি আছে, এখন আর চুড়ি পরতে ভালো লাগে না। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ঝুমকা, ঝুমকাগুলো কিন্তু দেখলে খুবই ভালো লাগে। এখানেও দেখো কত রং বেরঙের চুড়ি। আর এই যে উপরে আছে দেখো সব ঝুমকা, খুব সুন্দর সুন্দর ঝুমকা। তো এইগুলো দেখতে দেখতে কিন্তু আমি আবার অসুস্থ হয়ে পড়ছিলাম, যার কারণে আমার আর কিছু কেনা হয়নি। তো চুড়িগুলো, ঝুমকাগুলো কিন্তু খুবই ভালো লাগছিল। ও সরি বন্ধুরা, আমি কিনছিলাম একটা চুলের কাঁটা এখান থেকে। এই যে এই স্টল থেকে আমি একটা চুলের কাঁটা কিনছিলাম। তো এই যে দেখো এখানে কিন্তু অনেক ধরনের চুলের কাঁটা আছে। তো এখান থেকেই আমি একটা চুলের কাঁটা নিছিলাম। চুলের কাঁটাটা খুবই ভালো হয়েছিল। এখানে আছে কিন্তু মেকআপ আইটেম আছে কিছু, চুলের আর কাঁটা আছে, নেইল পলিশ আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর চুলের কাঁটা এখানে। এই যে কাঁটাগুলো খুবই মানসম্মত আর দামটাও কিন্তু বেশ বেশি ছিল। বন্ধুরা আরেকটু সামনে যেয়ে দেখো আছে, সামনে যাব, সামনে যেয়ে তারপরে দেখো এখানে মেকআপ আইটেম। আর এই পাশে আছে কিন্তু সিটি গোল্ড আর হচ্ছে গোল্ড প্লেটের চুড়িগুলো খুবই সুন্দর কিন্তু এই চুড়িগুলো। তো দামটা আমার কাছে বেশি মনে হচ্ছিল, তাই কিন্তু আমি আর কিনিনি। আর এই চুড়িগুলো আমি বেশ কয়েকবার কিনছি, কিন্তু কিছুদিন হাতে দেওয়ার পরে রঙটা আর ভালো থাকে না। আমার ঘরে এ জায়গা ও জায়গা কিন্তু এগুলো অনেক ছড়াই ছিটায় থাকে, আমি হাতে দিই আর পরে রং নষ্ট হয়ে গেলে খুলে ফেলে দেই, যার কারণে আমি আর কিনলাম না। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর এক হাতে দেওয়ার জন্য ব্রেসলেট না রেসলেট কি বলে সেইগুলো আছে, দেখো খুব সুন্দর। তো আমি কিন্তু পরের দিন এটা কিনতে যেতে চাইছিলাম, যে না কিনে চলে আসছিলাম, এর জন্য খুবই আফসোস হচ্ছিল। পরে কিন্তু আমার আর যাওয়া হয়নি। আমি মনে করছিলাম আমার বোনকে নিয়ে যাব, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে আর বিভিন্ন সমস্যা যেমন আছে আমাদের ইউটিউব চ্যানেলের এই যে এটাকে আমি ঝামেলা মনে করি না, এটাকে আমার একটা ডিউটি মনে করি। দেখো কাঁটাটা কত সুন্দর। তো এই স্টলটাই কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, খুব ভালো লাগতেছিল। বন্ধুরা, মেলা মানেই তো বিভিন্ন ধরনের জিনিস, খুব সুন্দর সুন্দর জিনিস, যত প্রকারের কসমেটিক্স, শাড়ি, পাতিল, যত রকমের জিনিস আছে সব কিছুই মেলাতে ওঠে, খাবার দাবার এইগুলো নিয়েই হচ্ছে মেলা, তা না হলে মেলাই হতো না। যাই হোক, ভিডিও দেখতে দেখতে এখানে অনেক দূর পর্যন্ত চলে আসছি শেষ পর্যায়ে। বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও, আর নতুন বন্ধু যারা আছে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আজকের মতো বন্ধুরা এখানেই বিদায় নেব, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।